অত্র খেলার সভাপতি, ওনাকে বেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাই করতালির মাধ্যমে ওনাদেরকে বরণ করা হোক।
অনুরোধ জানাচ্ছি। করতালি দেওয়ার জন্য বিনীত উদযাপন করি।
আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি, এলজি একাডেমির উদ্যোগে আজকে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে এসে খেলা উপভোগ করার জন্য।
ধন্যবাদ সবাইকে।
খেলা উদ্বোধনের আগে বক্তব্য রাখেন খেলার সভাপতি জনাব সানাউল্লাহ, সভাপতি লেবুতলা গাবতলী বাজার পরিচালনা কমিটি, এবং বক্তব্য রাখেন খেলার প্রধান অতিথি জনাব দিদারুল ইসলাম ফরহাদ, প্রধান শিক্ষক লেবুতলা উচ্চ বিদ্যালয় এবং সাধারণ সম্পাদক লেবুতলা ইউনিয়ন বিএনপি। অত্যন্ত মূল্যবান এবং দিক নির্দেশনামূলক সুন্দর বক্তব্য রাখেন।
আবার অল্প দিনের মধ্যে আবার আসলাম। আমার খুব ভালো লাগলো এই কারণে আমাদের যুব সমাজ বিপদগামী হয় নাই, তারা খেলাধুলায় মাঠে আছে, মাঠে থাকবে। আজকে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা দীর্ঘদিনের প্রক্রিয়া, আজকে ফাইনাল পর্যায়ে আসা হয়েছে। আমি খেলোয়াড়দের অনুরোধ করবো, কোনো প্রকার বিশৃঙ্খলা বা রেশারেশি না থাকে সে আশা প্রত্যাশা করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে।
তারপর খেলা উদ্বোধন করার পর রেফারি এবং জাজম্যান খেলার নিয়ম কানুন সবকিছু বুঝিয়ে দিচ্ছেন দুই দলের সবাইকে।
আমি বলি যেটা
এনতে শর্ত গোল দিলে আরেকজন ফাঁসে খারে লইছে, হ্যাঁ বলই দেখছে না।
না, এটা অফসাইড থাকবে ভাই।
না না, এটা অফসাইড না, না ডাইরেক্ট ডাইরেক্ট
না, এইরকম না হলে তোমার এইভাবে না ঝগড়া।
আমি বলি সহজ করে দেখ, ফিফার লতে যা আছে তাই খেলা হবে, আর কোনো কথা নেই। আর যদি আমরা যা দিব, যদি আপনারা থাকে যাই না নিয়েন, ফিফার লতে খেলা হবে।
ওকে, তাহলে ফিফা দিতে ওকে, ঠিক আছে।
ফাহিম ফুটবল একাদশ লেবুতলা। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সানাউল্লাহ, সভাপতি লেবুতলা গাবতলী বাজার পরিচালনা কমিটি। উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন।
আমি জনাব হাদিউজ্জামান মানিক ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইমরান হোসেন প্রধান এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ রুবেল পাঠান। জনাব মোহাম্মদ সজিব হোসেন। এইমাত্র রেফারির বাঁশির সাথে সাথে কিক অফের মধ্য দিয়ে শুরু হয়ে গেল মেগা ফাইনাল ম্যাচ। লড়াই করছে দুটি শক্তিশালী দল, ফাহিম ফুটবল শক্তিশালী মানিক মিয়া ফুটবল একাদশ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সানাউল্লাহ, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইদরুল ইসলাম ফরহাদ, প্রধান শিক্ষক লেবুতলা উচ্চ বিদ্যালয় ও সাধারণ সম্পাদক লেবুতলা ইউনিয়ন বিএনপি। গোলরক্ষক পাস করেছেন, আরেকবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন। পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ সত্যি খেলার উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, সেখান থেকে এখন অব্দি পর্যন্ত নিয়ন্ত্রণে 7 বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে নিয়ন্ত্রণে আরো একবার ফাহিম ফুটবল একাদশ। মানিক মিয়া ফুটবল একাদশ চেষ্টাটা করছিলেন ফাহিম ফুটবল, দূরপাল্লার শট এবং বল চলে গেল। ব্যক্তিগত সহকারী মাননীয় বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট জনাব মোহাম্মদ আশরাফুল প্রধান, বিশিষ্ট সমাজসেবক গাংকুলকান্দি। ফাহিম ফুটবল একাদশ নিয়ন্ত্রণে আরো একবার ফাহিম ফুটবল একাদশ, সেখান থেকে পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ গাঙ্গুলকান্দির অনুকূলে, সেখান থেকে পরবর্তীতে সেন্টার পেছনে আবারও কোথায় মারলেন বলছেন। এলজি ফুটবল একাডেমির উদ্যোগে আয়োজিত বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন ওয়ানের আজকের এই mega final match Manik Mia football একাদশ গাঙ্কুলকান্দির সাথে শক্তিশালী ফাহিম সরকার ফুটবল একাদশ লেবুতলা। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলে লাইন মানিক মিয়া ফুটবল একাদশ গাঙ্কুলকান্দি 0, অপরদিকে ফাহিম ফুটবল একাদশ লেবুতলা 0।
বিশেষ অতিথি হিসেবে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রফিকুল আহমেদ তুতা রয়েছেন। রফিকুল চান্স, এই 50 চান্সকে 100-এ কনভার্ট করতে হবে। প্রথম গোলের সন্ধানটা করছে ফাহিম ফুটবল একাদশ। চমৎকার এবং চমৎকারভাবে রিফ্লেকশন হয়েছে, সেখান থেকে পরবর্তীতে আক্রমণ এখন অব্দি পর্যন্ত বিপজ্জনক জোন যাকে বলা হয় সেই জায়গায় কিন্তু রয়েছে। শেষ পর্যন্ত বিপদটাকে উতরে গিয়েছেন মানিক মিয়া ফুটবল একাদশ গাংকুলকান্দি। চমৎকার আর একবার বিপজ্জনক জায়গায়, সেখান থেকে হেডারের মাধ্যমে ক্লিয়ার হলো। সেন্টার পিছনে পজিশনে নিয়ন্ত্রণ পাল্টা আক্রমণে খেলার চেষ্টা করছেন ফাহিম ফুটবল একাদশ। ফাহিম ফুটবল একাদশ চমৎকার ক্রস ছিল, শেষ অব্দি কেউ নেই। মনের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলছে। আবার কিন্তু গোল হতে পারে। এখন অব্দি পর্যন্ত চেপে ধরছে মানিক মিয়া ফুটবল একাদশ, একেবারে ডিরেক্ট শট, বল চলে গেল গোললাইনের বাইরে। গোল কিক মানিক মিয়া ফুটবল একাদশের অনুকূলে নয়, ফাহিম ফুটবল একাদশের অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন সেন্টার মিড থেকে আর একবার সেদিকে গেলের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, এবার বিপজ্জনক জন্য একেবারে ডিফেন্ডার কর্তৃক দূরপাল্লার শট এবং বল চলে গেল আনবাউন্সের সীমানা। জার্সি নম্বর 13 মানিক মিয়া ফুটবল একাদশ দিকে কিন্তু গোল হবে, সেটা মাথায় রাখবেন। খেলোয়াড় নিয়ন্ত্রণ থেকে নিয়ন্ত্রণ হারালেন পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ থেকে আবার ফাহিম মিয়া ফুটবল একাদশ, ফাহিম ফুটবল একাদশ নিয়ন্ত্রণে একেবারে চমৎকার জায়গায় ক্রস হয়েছে, আবার গোল হতে পারে। রুবেল জার্সি নাম্বার 10 কি মিস করলেন? এই মিসগুলো কিন্তু সহজে দেখতে একটা ফাঁকা জায়গা বলটা পেয়ে যাবেন, আর সেই গোল যদি আদায়ের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। Mofazzal Niloy ফেসবুক পেজে কিন্তু আপনারা চোখ রাখতে পারেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই মুহূর্তে খেলাটা কিন্তু প্রচারিত হচ্ছে। আজকের খেলায় সঞ্চালনা রয়েছেন রুবেল সরকার। সাধারণ ফাহিম ফুটবল একাদশ। এই কর্নার কিক মানে হাফ চান্স, হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে হবে। প্রথম গোলের সন্ধান ফাহিম ফুটবল একাদশ, চমৎকার বসানো শট, আবার গোল হতে পারে। ও আবার বিপজ্জনক জন্য অমিত সতীর্থ গোলের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, ক্রস করেছেন, সেখান থেকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন জার্সি নম্বর 11। পরবর্তীতে কিন্তু আরেকবার নিয়ন্ত্রণে চমৎকার ভাবে সতীর্থ গোলের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন রুবেল, কোথায় হেড করলেন, বল চলে গেল একেবারে। এবং মাঠের পশ্চিম পাশে জনাব সজীব হোসেন বাড়িয়েছেন, বল চলে গেল, কোথায় মারলেন আর কারো নজরে পড়েনি ভাই আমার শেষ পর্যন্ত। হাসান সেন্টার ব্যাক পজিশন দলের ক্যাপ্টেন হেডের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা, সেখান বলে কবলে এই মুহূর্তে ফ্রি কিকটা পেয়ে গেলেন ফাহিম ফুটবল একাদশ। 360 ডিগ্রি অ্যাঙ্গেলের শট হবে, চমৎকার পাঁচ গোলরক্ষক ছিলেন এক্ষেত্রে। পরবর্তীতে বল চলন করার জন্য কিন্তু ভাগ্য বিধাতা সহায় হয়নি।
মিডলে ফালাও, খালি মিডলে।
পরবর্তীতে বল বাড়িয়েছেন, সেখান থেকে একটা সুযোগ রয়েছে, হেডারের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করলেন সুমন, বাইসাইকেল কিক, এবার বিপদ হতে পারে। পাল্টা আক্রমণে ফাহিম ফুটবল একাদশ অমিত, অমিত নিয়ন্ত্রণে, সেখান থেকে এবং বল চলে গেল গোল পোস্টে খানিক। খেলায় দুজন দুজন এগিয়ে রয়েছে ফাহিম ফুটবল একাডেমি। মাঠে খেলা উপভোগ করছেন একজন মোটা স্বাস্থ্যদেহী একজন ফুটবলার, চমৎকার ভাবে সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন। ফাহিম ফুটবল একাদশ নিয়ন্ত্রণে ক্যাপ্টেন থেকে আক্রমণে যাবেন, ক্রস করেছেন, ফাহিম ফুটবল একাদশ চেপে ধরছে, চমৎকার হেড, সেখান থেকে হেড টু হেড নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন। মানিক মিয়া ফুটবল একাদশ অনুকূলে এবার কিন্তু চমৎকার শট। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন এলজি ফুটবল একাডেমির উদ্যোগে আয়োজিত বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন ওয়ানের আজকের মহা গুরুত্বপূর্ণ মেগা প্রধান অতিথি জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম ফরহাদ, প্রধান শিক্ষক লেবুতলা উচ্চ বিদ্যালয়, সাধারণ সম্পাদক Lebutala union BNP. Corner kick, corner kick মানে যা বলেছিলাম 50 চান্স। এবারে ক্লিয়ার করলেন তোফাজ্জল, জার্সি নাম্বার 10, ডিরেক্ট শট, এখন অব্দি পর্যন্ত বিপদ কাটেনি। ডেন্টা জোট পেনাল্টি এরিয়া বক্সের সামনাসামনি জায়গায় এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে ফাহিম সরকার ফুটবল একাদশ। ফাহিম সরকার ফুটবল একাদশ শেষ পর্যন্ত কোনো খেলোয়াড় অসুস্থ হলে তাকে সুস্থতা দায়িত্ব তিনি থাকছেন। একই সাথে চমৎকারভাবে বল বাড়িয়েছেন, ফ্ল্যাট শট, সেখান থেকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন। পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ এখন অবধি পর্যন্ত কোথায় মারলেন প্রতিপক্ষ দলের ফুটবলার জার্সি নাম্বার 10, সেখান থেকে নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ এখন অবধি পর্যন্ত শেষ পর্যন্ত মানিক মিয়া ফুটবল একাদশের অনুকূলে জার্সি নাম্বার 7, 7 থেকে 11 নিয়ন্ত্রণে এখন অবধি পর্যন্ত চেষ্টাটা করছেন দলীয় ক্যাপ্টেন চলে যাচ্ছেন। চমৎকার হেডার, সেখান থেকে সেন্টার ম্যাট এরিয়াতে মানিক মিয়া ফুটবল একাদশ।
একেবারে বিপজ্জনক জোন, পেনাল্টি এরিয়া বক্সের সামনে জায়গায় ফ্রি কিকটা পেয়েছেন মানিক মিয়া ফুটবল একাদশ লেবুতলা। এবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে লেবুতলার, বুদ্ধিদীপ্ত শট করতে হবে এবং চমৎকার শট ছিল, তবে খানিকটা হাফ চান্স, এই হাফ চান্সকে ফুল চান্স পরিণত করতে হবে মানিক মিয়া ফুটবল একাদশ। আজকে তিনি দলের জন্য একজন ভরসা প্রতীক হতে হবে। হেডার মাধ্যমে শেষ পর্যন্ত ক্লিয়ার হলো, যদিও এগেইন দলের জন্য ফাহিম ফুটবল একাদশ। মানিক মিয়া ফুটবল একাদশ কি পারবে প্রথম গোল আদায় করে নিতে? কর্নার কিক মানিক মিয়া ফুটবল একাদশ মেরেছেন, এবারে মেরেছেন তিনি একেবারে সীমানার বাইরে, লুটে নিতে হবে। বল চলে গেল আরেকবার হাসান, চতুর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, চমৎকার হেড, তবে শেষ অবধি পর্যন্ত ফাহিম ফুটবল একাদশ, ফাহিম ফুটবল একাদশ পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ সেন্টার মিড জোন থেকে নিজেদের নিয়ন্ত্রণে আরো একবার চেষ্টা করছে। পরবর্তীতে ফাহিম ফুটবল একাদশ সেন্টার মিড পজিশনে বল দখলের লড়াইতে চলছে এখনো পর্যন্ত, শেষ পর্যন্ত কিন্তু বল চলে গেল 500 রেখার বাইরে। ফাহিম সরকার মানিক ফুটবল একাদশের জনাব মোহাম্মদ মানিক মিয়া, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মঞ্চে অবস্থান করেন। ফাহিম সরকার ফুটবল একাদশ আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, চতুর্থ মানিক মিয়া ফুটবল একাদশ এবারে কিন্তু লং হেডার, সেখান থেকে ফাহিম ফুটবল একাদশ পরবর্তীতে হেড টু হেড নিজেদের নিয়ন্ত্রণে ফাহিম সরকার ফুটবল একাদশ চমৎকার ভাবে বাড়িয়েছেন, গোলরক্ষক ছিলেন প্রস্তুত। মানিক মিয়া ফুটবল একাদশ বল বাড়িয়েছেন গোলরক্ষক। একই সাথে অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন রুবেল পাঠান এবং সজীব। পরিচালনা কমিটি। একই সাথে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব দিদারুল ইসলাম ফরহাদ, প্রধান হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড লেবুতলা ইউনিয়ন বিএনপি। ফুটবল গোলের খেলা ফাহিম সরকার ফুটবল একাদশের সাথে মানিক মিয়া ফুটবল একাদশ গ্রাউন্ডের শট, একেবারে লেফট আর্মের শট, সেই জায়গা থেকে পরবর্তীতে আছে
কি কোন লেফারি আছে, লেফারি সিদ্ধান্ত দিব।
বল বাড়ানো হয়েছে, সেখান থেকে মানিক মিয়া ফুটবল একাদশ মধ্য মাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, জার্সি নাম্বার 7 চতুর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, সেখান থেকে পরবর্তীতে ফাহিম সরকার ফুটবল একাদশ।
মানিক মিয়া ফুটবল একাদশের অনুকূলে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা এগিয়ে চলছে। ফাহিম সরকার এই মুহূর্তে একটা গোল দরকার। নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ, পরবর্তীতে ফাহিম সরকার ফুটবল একাদশ, আবার নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ। রাইট দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, সে জায়গাতে ফাহিম সরকার ফুটবল একাদশের একটা আক্রমণ। সেন্টার ব্যাকের একজন দুরন্ত ডিফেন্ডার চমৎকার হেড ক্লিয়ার করলেন, বিপদটাকে সামলে নিয়েছেন। মানিক মিয়া ফুটবল একাদশ তাদের অনুকূলে সেখান থেকে বাইসাইকেল কিক চমৎকার ভাবে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন এখন অব্দি পর্যন্ত। পরবর্তীতে নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ এখন অব্দি পর্যন্ত, পরবর্তীতে ফাহিম সরকার ফুটবল একাদশ। বলতে হলে লড়াই শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। সেন্টার মিডজোনের পজিশনে লক্ষ্য লড়াইটা চলছে এখন অব্দি পর্যন্ত। মানিক মিয়া ফুটবল একাদশ শেষ পর্যন্ত চিতাবাঘের মতো দৌড়েছিলেন, কিন্তু বলেন নাগাল পাননি। চেষ্টাটা ছিল দারুণ বাবুর কাছ থেকে।
এ বাসকার
কাঙ্কুল কান্তি প্রথম গোল কার পক্ষে আসবে সময় বলে দিবে, তবে গোলরক্ষক ফার্স্ট চেষ্টা মিস করলে দ্বিতীয় চেষ্টা কিন্তু সহজে বলটা গ্যাদার করলেন দশঙ্গলের কবজিতে। আবার কিন্তু আত্মঘাতী গোল না খেয়ে আসে গোলরক্ষক ছিলেন সেক্ষেত্রে রাব্বি।
বাল।
আবারও উদ্দেশ্য বাবু যাচ্ছে না 11 সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্য বল বাড়িয়ে হচ্ছে চমৎকার জায়গায় বিপজ্জনক জন্য হাসান বাবু কর্নার কিক, চমৎকার শট, গোল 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 গোল! আল্লাহ, থোড়া থোড়া থোড়া, চমৎকার একটা গোল আবার হয়ে গেল। লে হালুয়া, লে হালুয়া, ফার্স্ট গোল চলে আসলো ফাহিম সরকার ফুটবল একাদশের জন্য। এই ফাহিম সরকার আজকের দিনে আবার হাসান আবার কিন্তু সমতা ফেরার লড়াইটা করছেন, বেশ ভালো খেলছে এখনো অব্দি পর্যন্ত, যার বদৌলতে 1-0-তে লিড করছে দলটি। মানে সজীব লম্বা করে বাড়ি আছে, সেখানে আছে কি কেউ, চমৎকার ভাবে হেড হয়েছে, যাচ্ছে না পারছে মানিক মিয়া ফুটবল একাদশ পরবর্তীতে নিয়ন্ত্রণে ফাহিম সরকার ফুটবল একাদশ হাসান আবারও বল বাড়ি আছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে নিয়ন্ত্রণে যাচ্ছে নম্বর 15 দ্বিতীয় নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ অবশ্যই ট্যাকেল এবং কাট হবে কি, ট্যাকলটা বেশ গুরুতর হলে কাট পেয়ে যেতেন। মানিক মিয়া ফুটবল একাদশ ফ্রি কিক চমৎকার ভাবে বাড়িয়েছেন পেনাল্টি এরিয়া, সামনাসামনি জায়গায় শট, খেলা শেষ, প্রথমার্ধের খেলা শেষে ফাহিম সরকার ফুটবল একাদশ 1, অপরদিকে মানিক মিয়া ফুটবল একাদশ 0।